প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে যা জানালো এনটিআরসিএ চেয়ারম্যান। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম বলেছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে কাজ চলছে। আমরা চেষ্টা করছি দ্রুত প্রাথমিক সুপারিশ করার। রবিবার ৯ জুন বিকালে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। আসন্ন ঈদুল আজহার আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে কিনা জানতে চাইলে এনটিআরসিএ চেয়ারম্যান আরও বলেন, ঈদের ছুটি শুরু হবে, এখনও কয়েকদিন বাকি আছে। দেখা যাক আমরা এর মধ্যে প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে পারি কিনা। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে এনটিআরসিএ। যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে, সেগুলো বাদ রেখেই সুপারিশের চিন্তাভাবনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা গত সোমবার the daily ক্যাম্পাসকে বলেছিলেন, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগেই সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে দ্রুত প্রাথমিক সুপারিশ করা হবে বলে জানিয়েছে এনটিআরসিএ। এই বলে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।